আমার অন্তরটা বিশুদ্ধ নয়, কারো না কারো প্রতি হিংসা, কারো না কারো প্রতি বগজ। অমুকের বাচ্চাটা একটু ভালো ফলাফল করছে, আমার সহ্য হয় না। অমুক লোকটা একটু পজিশনে চলে গেছে, আমার মন মানে না। অমুকে একসাথে ব্যবসা করতো, দোকানের মালিক হয়ে গেছে, সহ্য হয় না। অমুকে মাঠের মধ্যে দুই বিঘা জমি কিনে ফেলছে, আমার ভিতরে জ্বলে, অথচ সে আবার ইমানদার। এরকম মুসলমান আছে কিনা ভাই? আমরা উত্তম আখলাকের পাঁচটা পয়েন্টের কথা শুনবো। কয়টা? জোরে বলেন কয়টা? পাঁচটা। এক নম্বর, কেউ যদি নিজের উত্তম আখলাকের পরিচয় দিতে চায় তাহলে তার অন্তরটা বিশুদ্ধ হতে হবে। অন্তর ভেজাল, উপরে পুরা মলম দেওয়া, এইটা কোনো মানুষের উত্তম আখলাক হতে পারে না। অতএব আপনার বাহিরের আচরণ অনেক সময় খারাপ হতে পারে, মানে আপনি ইচ্ছা করে করেন না, কিন্তু বাই নেচার অনেকের কথাটা জোরে, অনেকের কথাটা লাউড, অনেকের একটু রূঢ়, কিন্তু এটা বাহিরে, কিন্তু ভেতরটা তার বিশুদ্ধ। এই জন্য উত্তম আখলাকের সর্বপ্রধান বিষয় হচ্ছে বিশুদ্ধ অন্তর। একটা পয়েন্টের কথা, আমার দিলের কথা আপনাদেরকে বলি। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই বলতেন, কোনো একটা ভিআইপি লোকের সামনে আপনি গেছেন, তার পজিশনটা অনেক বড়, আপনি এমন বিনয়ী, জি হুজুর, জি স্যার, এমনভাবে আপনি কোমল হয়ে গেছেন, মনে হচ্ছে আপনি পারলে হাইলে যাবেন, শুয়ে যাবেন ওই লোকের কারণে। কিন্তু আপনার অন্তরটা বিনয়ী নয়, আপনার অন্তরটা ভিতরে কটমট কটমট করতেছে। পজিশনের কারণে তার কাছে আপনি হালছেন, কিন্তু আপনার অন্তরটা হালে নাই। ইমাম ইবনুল কাইয়ুম বলতেছেন, প্রকৃত পরিবর্তন অন্তরের বিনয়, উপরেরটা লোক দেখানো, অন্তরেরটা লোক দেখে না, ওটা আল্লাহ দেখানো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাশরের দশ নম্বর আয়াতের মধ্যে, ইমানদাররা কেমন অন্তরওয়ালা হবে? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদার তো তারা, তাদের চরিত্রটা এমন হবে, ওই মানুষগুলা যারা পরে এসেছে, তার আগে যারা চলে গেছে, চেনে না কোন প্রান্তরে পৃথিবীর তারা রয়ে গেছে, কোন আফ্রিকার প্রান্তরে চলে গেছে হাজার বছর আগে, জানি না কোন জায়গায় আমার ইমানদার ভাই একজন ছিল, তিনি চলে গেছে। আল্লাহ বলছেন, তারা আল্লাহর কাছে বলবে, ইয়াকুলুনা রব্বানা গফির লানা, ও আমার রব, আপনি কেবল আমাকে ক্ষমা করবেন এরকম নয়, রব্বানা গফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, তাকে চিনি না কিন্তু সে আমার ভাই ঈমানের দিক দিয়ে। আল্লাহ, আমি আমার একার ক্ষমা চাই না, আমি আমার অন্তর থেকে আমার বিগত আগে চলে যাওয়া সবগুলা ভাইয়ের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেবল এইটুকুই বলবে না, আল্লাহর কাছে সাথে সাথে বলবে, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওই মানুষগুলো আল্লাহর কাছে বলবে, আমার রব, আমি কেবল তোমার কাছে ক্ষমা চাই এইটুকুই নয়, তোমার কাছে আরেকটা ফরিয়াদ দে আল্লাহ, তুমি আমার অন্তরের মধ্যে মাঝে মাঝে হিংসার উদ্রেক হয়ে যায়, অন্তরের মাঝে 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 বিদ্বেষ চলে আসে, তোমার কাছে ফরিয়াদ দিলাম আল্লাহ, ইমানদার ভাইয়ের প্রতি আমার অন্তরের মধ্যে যেন কোনো গিল না থাকে, আমার অন্তরের মধ্যে যেন কোনো বিদ্বেষ না থাকে, আমার অন্তরটাকে আল্লাহ দয়া করে তুমি বিশুদ্ধ বানায়া দাও। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের অন্তর হবে বিশুদ্ধ অন্তর। কিন্তু আপনি হিসাব করে দেখেন, আমার অন্তরটা বিশুদ্ধ নয়, কারো না কারো প্রতি হিংসা, কারো না কারো প্রতি বগজ, অমুকের বাচ্চাটা একটু ভালো ফলাফল করছে আমার সহ্য হয় না, অমুক লোকটা একটু পজিশনে চলে গেছে আমার মন মানে না, অমুকে একসাথে ব্যবসা করতো দোকানের মালিক হয়ে গেছে সহ্য হয় না, অমুকে মাঠের মধ্যে দুই বিঘা জমি কিনে ফেলছে আমার ভিতরে জ্বলে, অথচ সে আবার ইমানদার। এরকম মুসলমান আছে কিনা ভাই? একই সাথে আলু লাগালাম, ওর এক বিঘাত হয়েছে তিরিশ মন আর আমার এক বিঘাত হলো বিশ মন। হাই হাই রে, নামাজও পড়ে না ওই ঠিক মতো, আমি বেশি নামাজ পড়ি তাও আর আলু বেশি হলো। আল্লাহ আগামীবার দেখিস তো কি ধরা দেয়। আছে না মনের মধ্যে ভাই এরকম? এই যে অন্তর, এটা কখনো উত্তম আখলাকের পরিচয় হতে পারে না। এই জন্য আমাদের অন্তরগুলাকে বিশুদ্ধ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ ইমানদারদের প্রতি আমার অন্তরে যেন কোনো অশুদ্ধতা না থাকে। এইটা হচ্ছে এক নম্বর। এখন থেকে মনে রাখবেন, কারো উপকারে, কারো কল্যাণে, কারো এগিয়ে যাওয়াতে আপনার ভিতরে যদি জ্বলে, তাহলে বুঝবেন আপনার ভিতরে ঝামেলা আছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, এটা হলো এক নম্বর। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ী বান্দা হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি যদি প্রকৃতার্থে বিশুদ্ধ হৃদয়ের অন্তরের মালিক হতে চাও, আল্লাহ বলছেন এমন একটা গুণ আছে, ওই গুণ যদি বান্দার জীবনে না থাকে, ওই বান্দা কখনো তার জীবনে কোনো নিয়ামত ধরে রাখতে পারবে না। আল্লাহ বলছেন ওই গুণাগুণটার নাম হচ্ছে শকর। বান্দা যদি শকর গুজার না হয়, ওই বান্দার জীবনে আল্লাহর কোনো নিয়ামত স্থায়ী হবে না। কি গুণের কথা বলেছি বলেন? শকর বলেন, সবগুলা মুখ দিয়ে বলেন একসাথে, শকর বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াতের মধ্যে, ওয়া ইযতাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো যে আয়াতে কারিমা তোমাদেরকে উম্মতে মুহাম্মাদিকে দিলাম, এই আয়াতে কারিমা উম্মতে মুহাম্মাদির জন্য নয়। মুসা আলাইহিস সালামের কওমকে আল্লাহ পাঁচটা বিপদ থেকে উদ্ধার করলেন। বাচ্চা হলেই হত্যা করে ফেলে, নারীদেরকে তারা দাসী বানায় ফেলে, যুবকদেরকে তারা নিজেদের মতো করে থাকতে দেয় না, দাস বানায় ফেলে, ইবাদত করতে দেয় না, আর কিবতি হওয়ার কারণে তাদেরকে সামাজিক কোনো দাম দেয় না। এই পাঁচ ধরনের বিপদে লাঞ্ছনায় তারা ছিল। আল্লাহ মুসা আলাইহিস সালামকে দিয়া সাগরের মধ্যে বাড়ি মারালেন, বারোটা রাস্তা বের হয়ে গেল, পার হয়ে চলে গেলেন। রাস্তা পার করে যাওয়ার পর ওই পারে যখন তারা দেখলো মুসার কওমকে আল্লাহ বাঁচায় দিয়েছেন আর ফেরাউনের কওমকে চুবনি খাওয়ায় মেরে ফেলছেন, আট লক্ষ সৈন্য সহ ফেরাউন তলানি খেয়ে গেল। যেই না ওই কওম উঠে গেল, উঠে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। ওরা বলতে শুরু করলো, আল্লাহর কৃতজ্ঞতা মানে আমরা যেই রাস্তা দিয়ে আসছি ওই রাস্তা কি বন্ধ হয়েছে আমরা দেখছি নাকি? কেননা ওই রাস্তা দিয়ে আমরাও পার হয়েছে, ফেরাউনও তো পার হতে পারে, কেমন গাদ্দার এই ইহুদির বাচ্চারা। মুসা আলাইহিস সালাম বললেন, ঘুরে তাকাও। ঘুরে তাকায় দেখলো আল্লাহ ফেরাউনের কওমকে শেষ করে দিয়েছেন। আল্লাহ সাথে সাথে আয়াত অবতীর্ণ করলেন, মুসা তোমার কওমকে বলো, ওয়াইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আল্লাহর কৃতজ্ঞ হও রব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দিবেন, আর যদি আল্লাহর কৃতজ্ঞ না হও আল্লাহ জানায় দিলেন আল্লাহর ধরা কিন্তু বড় কঠিন। আল্লাহ কেমন ধরা ধরছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও বাইতুল মুকাদ্দাস উদ্ধার করতে হবে। তারা সাথে সাথে বলল, তুমি আর তোমার আল্লাহ যাও, জেতার পরে খবর দিও, আমরা যাবনি। আল্লাহ রাব্বুল আলামিন মরুভূমির মধ্যে একটা জায়গার মধ্যে চল্লিশ বছর ঘোরালেন, ঘুরে ঘুরে ওই জায়গায় আসে, ঘুরে ঘুরে ওই জায়গায় আসে। যেইগুলার বয়স চল্লিশের উপরে ছিল, আশি বছর মধ্যে সবগুলো আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিলেন। নতুন একটা প্রজন্ম আসলো, এরপরে বাইতুল মুকাদ্দাস বিজয় করা হলো। আল্লাহ বলতেছেন, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তুমি যদি কৃতজ্ঞ না হও, রব্বুল আলামিন তোমাকে আদর্শ উত্তম আখলাক ওয়ালা হিসাবে গ্রহণ করবেন না। আপনি আমি হিসাব করে দেখেন, আল্লাহর নিয়ামতের সাগরে হাবুডুবু খাওয়ার পরেও আমরা রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ নই। দশের মধ্যে নিয়ে চলে আসো। ভালো করে খেয়াল করেন, আমরা অনেক সময় মনে করি আল্লাহর কোথায় নিয়ামত আমাদের উপরে। আমি হিংস দেই একটা, শুধু কথা ফানি, কিন্তু তারপরেও আপনার দিলের মধ্যে এটা গেঁথে দেওয়ার জন্য জিজ্ঞাসা করবো, একসাথে সবাই উত্তর দিবেন। আপনারা কি বাথরুমে যান যখন, টয়লেটে যান যখন, খালি পায়ে যান না স্যান্ডেল পরে যান?
আপনার বাড়ির থেকে বউ একদিন বলছে, শোনো, মুরইলে বাজার করতে গেছো, আদম দিকে দুপচাইছি, আসার সময় একটা স্পঞ্জ স্যান্ডেল এনো। কার আবার স্যান্ডেল ছিল? বলে স্যান্ডেল ছিলে নাই, বাথরুমের ভিতরে আব্বা গেছিল, যাওয়ার পর আজকে পা পিছলাই গেছিল, অল্পতে কোমর ভাঙেনি, জুতার তলা খোয়ায় গেছে। জুতার তলা খোয়ানোর কারণে বাথরুমের স্যান্ডেল পরিবর্তন করা লাগে কিনা? আপনি বাথরুমের ভিতরে যাই দৌড়াদৌড়ি করেন, বাথরুমের ভিতরে যাই কি কুচকাওয়াজ করেন? না না না, বাথরুমের ভিতরে আপনি দশ থেকে বিশ ধাপ ঘোরার মধ্যে আপনার বাথরুমের কাজ শেষ হয়ে যায়। কিন্তু এই দশ ধাপ বিশ ধাপ ঘোরার পরে আপনার তিন মাসের মধ্যে জুতার তলা খোয়ায় যায়। কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনার বাথরুমের বাইরে দুনিয়াতে আমাদের যে জিন্দেগি, নব্বই পার্সেন্ট সময় আমরা খালি পায়ে ঘোরাফেরা করি, মসজিদে নামাজ পড়ি খালি পায়ে, মাঠে কাজ করি খালি পায়ে, পুরা বাড়ির মধ্যে ঘুরি খালি পায়ে। আপনার ষাট বছরের জীবনে আপনি উনষাট বছর আপনি খালি পেয়েছিলেন, কিন্তু আপনি খেয়াল করে দেখেন তো আপনার বাথরুমের জুতা ক্ষয়ে যায়, কিন্তু ষাট বছর বয়স হলো, আমার পায়ের তলার চামড়া কোনোদিন খোয়ালো না। সুবহানাল্লাহ বাড়ির যায় বলেন, ভালো করে বুঝে থাকলে বলেন, যেই মুরব্বীর ষাট বছর বয়স, যদি পায়ের তলার চামড়া খোয়ায় যেত, ওই মুরব্বীর আশা লাগতো না, উনার কাল্লা আজকে মাঠে আসতো। কথা বলে, আমার আল্লাহর প্রতি আমার কৃতজ্ঞতা নাই, আমি আমার রবকে খুঁজে পাই না। আল্লাহ বলছেন বান্দার কিছু খোঁজা লাগবে না, আপনার বাড়ির দ্বারে খোঁজ নিয়ে দেখেন তিন প্রজন্ম চার প্রজন্ম এই যে আমাদের থেকে মাত্র দুইশো হাত দূরে, প্রজন্মের পর প্রজন্ম ইসলামে আসতে পারে নাই, চার পুরুষ পাঁচ পুরুষ পার হয়ে গেল, আর একশো গজ ফাঁকে আমার বাড়ি। আমি ইমানদারের ঘরে জন্মগ্রহণ করলাম, আমি দুনিয়ায় কোনো নিয়ামত যদি নাও পাই, আমি যে ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছি, ইমানের দৌলত পেয়েছি, এর থেকে বড় নিয়ামত আর কিছু না।